তৎকালীন মন্নিষা আমি মিডিয়ার নাম বলতে লজ্জাবত করি এখন আমার বলতে হয় অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয় আমার পরিবারের চাপে আজকে বলতে হয় আমার পরিবারের চাপে আজকে বলতে হয় আমার পরিবার কোথাও দাঁড়াতে পারে না তার একটা তকমা লাগিয়ে দেয় ওই যে আমার সন্তানকে বলে যে বিদ্রোহী সন্তান যাচ্ছে এই তকমা একজন পাড়া হিসাবে কতক্ষণ মেনে নিতে পারি ভাই এই জন্যই শ্রদ্ধ মিডিয়ার ভাইরা আপনাদের আপনারা সবাই তৎকালীন স্বৈরতন্ত্রের কাছে বিক্রি হননি কিছু কিছু মিডিয়া বিক্রি হয়ে গেছে আমি জানি কারা কারা বিক্রি হয়েছে আমরা আঠারো হাজার মিডিয়ার সদস্য কিন্তু জানি মুন্নি একটা রিপোর্টের কারণে সারা বাংলাদেশে মিডিয়াররা উশৃঙ্খল হয়ে গেছে আজ বিশেষ আদালত করেছে তৎকালীন সরকার তৎকালীন সরকারের ইন্ডিয়ার প্রেসক্রিপশনে বিশেষ বিশেষ আদালত তারা তৈরি করেছে যে আদালতগুলোতে ছিল না আদালত গুলোতে কোনো পিপি কাজলের মতো লোকের প্রেসক্রিপশন আদালতে গেছে ওখানে উনি এই প্রেসক্রিপশন দিয়ে সমস্ত আঠারো হাজার বিডিআর সদস্যকে তা চাকরিচ্যুত করেছে শুধু চাকরিচ্যুত করে নাই এই দেশের সার্বভৌমত্বে চিরকালের জন্য ধ্বংস করে আপনাদের আদুয়া যুদ্ধের কথা মনে নাই সারা বাংলাদেশের মানুষ জানে না বড় এইবারই যুদ্ধের কথা আটজন সৈনিক কিভাবে তাদের দুইশো চল্লিশ জন বিজেপি আনুমানিক বিএসএফ কে পরাস্ত করে ষোলোটি লাশ তারা এদেশে ফেলিয়ে রেখে তিনটা দাবি আমাদের আছে কালকে কারা নির্যাতিত ষোলো বছর ধরে এদেশে যারা নাগরিক তাদের জামিনের অধিকার আছে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা হত্যা করেছে তাদের জামিন হয় এদেশের নাগরিক যেহেতু সেহেতু আমাদের জামিনের অধিকার আমাদের আছে সেটা যদি আমার কোনো নিরপরাধ ভাই যদি দোষী হয় তাদের বিচার সরকার মহোদয় করুক যারা নির্দোষ ছেড়ে দিক তাদের পরিবারের কাছে চলে যাক এক নাম্বার দাবি দ্বিতীয় নাম্বার দাবি আমি বলবো এই দ্বিতীয় নাম্বার যে দাবিটি আমি বর্তমান তদন্ত কমিশন উম নাম্বার একটা ধারা লাগিয়ে দিয়েছে ওই ভারতের প্রেসক্রিপশন এখন ইন্ডিয়ার ওখানে বসে আছে ওই প্রেসক্রিপশনে চন্দ্রদের মতো লোককে তদন্ত কমিশনে ডেলি স্টার প্রথম আলোর তাকে দিয়ে আমারও তদন্ত কিভাবে হবে এই কমিশন থেকে এই কমিশন থেকে তদন্ত সাহেবের অপসরণ চাচ্ছি এবং আমাদের এই আঠারো হাজার পাঁচশো লোকে পূর্ণবহালের দাবি করছি এবং আমাদেরকে পূর্ণবহাল করতে হবে ক্ষতিপূরণ সহ চাকরিতে নিতে হবে পূর্ণবহাল অথবা আমাদেরকে যদি সরকার মহাদয় মনে করে চাকরিতে ফেরানো যাদের বয়স নেই তাদেরকে পূর্ণবাসন সমস্ত ক্ষতিপূরণ দিয়ে পূর্ণবাসন করে দিক তাহলে এই দেশের মানুষ জানবে বিদ্রোহের নামে যে আমাদেরকে লাগিয়েছে এই তকমাট থেকে অন্তত আমরা মুক্তি চাই